বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান, সম্মানিত প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের কমান্ডার, সম্মানিত ঊর্ধ্বতম সামরিক বেসামরিক কর্মকর্তাবৃন্দ, রেজিমেন্টের সম্মানিত সদস্যবৃন্দ, গণমাধ্যমের সম্মানিত প্রতিনিধিবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজকের এই শুভদিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের প্রতিষ্ঠাতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বিনম্র চিত্রে স্মরণ করছি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে ঘাতকের বুলেটের শাহাদত বরণকারী বঙ্গমাতা শেখ ফজিল ফজিলাতুন্নেসা মুজিব, বঙ্গবন্ধু পরিবারের সদস্যবৃন্দ সহ অন্যান্য আরও পরিবারের সদস্যদেরকে। আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি মুক্তিযুদ্ধের আত্ম উৎসর্গকারী বীর শহীদদের, যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা। আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি কারাগারের অভ্যন্তরে বুলেটের আঘাত, ঘাতকদের বুলেটের আঘাতে শহীদ জাতীয় চার নেতাকে, বীর মুক্তিযোদ্ধাদের, নির্যাতিত মা বোন, মুক্তিযুদ্ধের সংগঠক সমর্থক, বিদেশি বন্ধুসহ সকল স্তরের জনগণকে, যারা আমাদের অধিকার আদায় এবং মুক্তি সংগ্রামের অসামান্য অবদান রেখেছেন। বিশেষভাবে শ্রদ্ধাভরে স্মরণ করছি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সকল শহীদ এবং প্রয়াত সৈনিকদেরকে, যারা কর্তব্য পালনকালে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। প্রিয় গার্ডস বৃন্দ, উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি দেশে ফিরেই বঙ্গবন্ধু যুদ্ধবিধ্বস্ত দেশে আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেন।
আর্থসামাজিক উন্নয়নের প্রতিটি খাতে সুনির্দিষ্ট উন্নয়ন পরিকল্পনা নিয়ে দেশকে এগিয়ে নিতে তিনি কাজ শুরু করেছিলেন। অর্থনৈতিক সংস্কার ও পুনর্গঠনের পাশাপাশি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের বীর সশস্ত্র বাহিনীর উন্নয়নে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিতেও বঙ্গবন্ধু যুগ উপযোগী কর্মসূচি নিয়েছিলেন। অল্প সময়ের মধ্যেই দেশ অনন্য থেকে অনুন্নত থেকে স্বল্পোন্নত দেশে পরিণত হয়। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি জাতীয় নিরাপত্তা ও রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তা নিশ্চিত করতে বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালের পাঁচই জুলাই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট প্রতিষ্ঠা করেছিলেন। তিনি শুভ সূচনা করেছিলেন প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের। প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনটি প্রতিটি গার্ড সদস্যের কাছে একটি বিশেষ দিন। বঙ্গবন্ধুর স্নেহধন্য একজন কর্মী হিসাবে তার হাতে গড়া পিজিআরের প্রতিষ্ঠাবার্ষিকীর এই দরবারে আপনাদের সামনে দু একটি কথা বলতে গিয়ে আমি নিজেকে অনেক মর্যাদা, অনেক আবেগ ও আনন্দ উপভোগ করছি। তাই আজকের দরবারে আসতে পেরে আমি প্রকৃতপক্ষে খুবই গর্বিত। যে নেতার নেতৃত্বে আজ আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলি, সে নেতার হাতে গড়া পিজিআর এর সদস্য হিসাবে আপনারা দেশ ও জনগণের কল্যাণে কাজ করছেন। নিঃসন্দেহে এটা খুবই আনন্দ ও গৌরবের একটি বিষয়। এজন্য সবসময় নিজেকে সৌভাগ্যবান আপনারা মনে করবেন। কিন্তু দুঃখজনক হলেও এটি সত্য যে পিজিআর প্রতিষ্ঠার মাত্র বিয়াল্লিশ দিনের মাথায় মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিরোধী ঘাতক চক্রের হাতে বঙ্গবন্ধু ও বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ তার পরিবারের সদস্যগণ ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে নির্মমভাবে শহীদ হন। সেদিন আমরা তাকে রক্ষা করতে পারিনি, যে জাতি হিসাবে সেটা ছিল আমাদের চরম ব্যর্থতা। আমরা আমাদের জাতির পিতাকে, আমাদের স্বাধীনতার স্বপ্নদ্রষ্টাকে রক্ষা করতে পারিনি। এটা ছিল আমাদের জন্য একটি অমার্জনীয় অপরাধ। সেদিন যদি পিজিআর আজকের মতো সুসংগঠিত ও চৌকস হতে পারত, সবেমাত্র তারা গঠিত হয়েছে, সে কারণে তারা ততটা সামর্থ্যও সে সময় এই সামর্থ্য লাভ করতে পারে নাই। এটা নিহায়ত সত্য কথা। জাস্ট বিয়াল্লিশ দিনের মাথায়, পিজিআর গঠনের বিয়াল্লিশ দিনের মাথায় তা আমাদের জাতির পিতাকে প্রাণ দিতে হয়েছে। আমাদের আজকের মতো যদি সুসংগঠিত পিজিআর থাকতো, তাহলে হয়তো আমরা আমাদের জাতির পিতাকে রক্ষা করতে পারতাম, দেশের ইতিহাস অন্য ধারায় লিখিত হতো। বাঙালি ও বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির ইতিহাস দেশ দেশ পরিণত হতে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলায় আমরা এখন এই মুহূর্তে আমরা পদার্পণ করেছি। বঙ্গবন্ধু কন্যা শেখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে বঙ্গবন্ধুর আড়ষ্ট স্বপ্ন তিনি একে একে পূরণ করতে চলেছেন। প্রিয় গার্ড সদস্যবৃন্দ, আপনারা সবসময় মনে রাখবেন, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তা প্রদান ও বিভিন্ন রাষ্ট্রাচার অনুষ্ঠানে অংশগ্রহণ আপনাদের অন্যতম গুরু দায়িত্ব। আপনাদের উপর অর্পিত দায়িত্ব একদিকে যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে অন্যদিকে তেমন গৌরবময়। আপনাদের সাফল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা প্রদানের পাশাপাশি আপনাদের কর্তব্য এবং দায়িত্বে জাতিকেও গৌরবান্বিত গৌরবান্বিত করে। বিগত বছরগুলোতে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান ছাড়াও অনেক দেশের ভিআইপি ব্যক্তিবর্গের নিরাপত্তা নিশ্চিত করে আপনারা দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করেছেন। একটি সুশৃঙ্খল, পূর্ণাঙ্গ এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসাবে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টকে বর্তমান অবস্থানে প্রতিষ্ঠিত করার কারিগর হিসাবে প্রাক্তন সদস্যদের অবদানকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। রাষ্ট্রীয় নিরাপত্তা বিধানে পিজিআর একটি অনন্য প্রতিষ্ঠান, তাই পিজিআরের সার্বিক উন্নয়নকে সরকার অগ্রাধিকার দেয়। আপনাদের দায়িত্বের পরিধির বিস্তৃত বিস্তৃতি বিবেচনায় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সাংগঠনিক কাঠামো ইতিমধ্যে বাড়ানো হয়েছে। ভবিষ্যতেও এই রেজিমেন্টকে আরও সুসংহত ও আধুনিক করার চেষ্টা অব্যাহত থাকবে। পিজিআরের উত্তরোত্তর উন্নয়ন ও কল্যাণে রাষ্ট্রপ্রধান হিসাবে আমার আন্তরিকতা ও সহযোগিতা সবসময় আপনাদের সাথে থাকবে।
প্রিয় সৈনিকবৃন্দ, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট আমাদের গর্বের সেনাবাহিনীরই আরেকটি বিশেষায়িত অংশ। আপনারা একটি ঐতিহ্যবাহী ও বিশেষ রেজিমেন্টের গর্বিত সদস্য। দায়িত্ববোধ, পেশাগত উৎকর্ষ, দেশপ্রেম ও নিষ্ঠার সাথে নিজ দায়িত্ব সঠিকভাবে পালনের মাধ্যমে আপনাদেরকে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও ছড়িয়ে দিতে হবে। আপনাদের একাগ্রতা, শৃঙ্খলাবোধ এবং সর্বোপরি কর্তব্যের প্রতি সচেতনতা ও দক্ষতায় আমি মুগ্ধ। আপনারা রাষ্ট্রীয় প্রয়োজনে দিন রাত নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকেন। বৈরী আবহাওয়া বা পরিস্থিতি কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। পবিত্র ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে আপনাদের গভীর দেশপ্রেম, কর্তব্যবোধ, উন্নত শৃঙ্খলা ও একনিষ্ঠতা আমাকে গর্বিত করেছে। প্রিয় সৈনিকবৃন্দ, বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিকায়ন, সম্প্রাসন সম্প্রসারণ এবং প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করার লক্ষ্যে ফোর্সেস গোল দুই হাজার তিরিশের আলোকে তিনটি নতুন ডিভিশন সহ বিভিন্ন ফর্মেশনের অধীনে ব্রিগেড, স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন এবং ছোট বড় আটান্নটি ইউনিট প্রতিষ্ঠা লাভ করেছে। সম্প্রতি মাওয়া জাজিরাতে প্রতিষ্ঠিত হয়েছে শেখ রাসেল সেনানিবাস। এছাড়াও মিঠামইন, রাজবাড়ী এবং ত্রিশালে নতুন সেনানিবাস স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টেও অত্যাধুনিক অস্ত্র এবং বিবিধ সরঞ্জামের অন্তর্ভুক্তি ঘটেছে, যা এই রেজিমেন্টের অপারেশনাল এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে সহায়ক হবে বলে আমি আশা করি। সম্মানিত সুধী, সমসাময়িক বৈশ্বিক প্রেক্ষাপটে নিরাপত্তা আজ একটি বহুমাত্রিক বিষয়ে পরিণত হয়েছে। নতুন নতুন তথ্য প্রযুক্তির উদ্ভাবন ও সম্প্রসারণ এবং বহুমাত্রিক বহুমাত্রিকতাকে আরও বেশি বিস্তৃত করেছে। তাই এ বিষয়ে আপনাদের জ্ঞান ও দক্ষতাকে আরও শানিত করার প্রয়োজন রয়েছে। এজন্য প্রয়োজন অত্যাধুনিক সরঞ্জাম ও প্রশিক্ষণ। আমি জানি আপনারা প্রশিক্ষণকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করেন। আপনাদের পেশাগত মান ও দক্ষতাকে আরও বিকশিত ও বিশ্বমানে পৌঁছাতে বিদ্যমান প্রশিক্ষণ কর্মসূচিকে প্রয়োজনে আরও জোরদার করতে হবে। কথায় আছে, ভবিষ্যৎ সাফল্য অর্জন করলে করতে হলে অতীত সম্পর্ককেও যথেষ্ট জ্ঞান রাখ অতীত সম্পর্কেও যথেষ্ট জ্ঞান রাখতে হবে। তাই একটি পেশাদার সেনাবাহিনীর অংশ হিসাবে সমসাময়িক বাস্তবতার পাশাপাশি অতীত ইতিহাস ও ঘটনা প্রবাহ থেকেও আপনাদেরকে অনেক কিছু শিখতে হবে, জানতে হবে। অতীত ও বর্তমানের সোপান বেয়েই আপনাদেরকে আলোকিত ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। প্রতিষ্ঠা হতে অদ্যাবধি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সদস্যগণ কর্তব্য পালনে আত্মত্যাগের কর্তব্য পালনে আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আগামীতেও আপনারা কর্তব্য পরায়ণতা ও নিষ্ঠায় অটল থেকে এবং চেইন অফ কমান্ডের প্রতি আস্থাশীল থেকে আপনাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন। আপনারা স্বাচ্ছন্দ্যের সাথে প্রশিক্ষণ গ্রহণ করবেন, শৃঙ্খলা বজায় রাখবেন, আত্ম উন্নয়নে মনোযোগী হবেন এবং সর্বোপরি সৈনিক হিসাবে নিজের শারীরিক যোগ্যতাকে সর্বদা অক্ষুণ্ণ রাখবেন। মনে রাখবেন, দেশ ও জাতি যে মহান দায়িত্ব আপনাদের উপর অর্পণ করেছে, সেই দায়িত্ব পালনে যে কোনো আত্মত্যাগ জাতির ইতিহাসে আপনাদেরকে চিরস্মরণীয় করে রাখবে। আমি আপনাদের সুস্বাস্থ্য, সার্বজনীন মঙ্গল, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি। প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট তার অর্জিত সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং সফলতা অর্জনে সম্মুখ সক্ষম হবে। এই পরম করুণাময়ের কাছে এই প্রার্থনা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ আপনাদের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।